Hello, good morning everyone, welcome to my channel, this is new blog. সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছি। দেখো এদিকে বিছানা এখনো তোলা হয়নি, বিছানা এখনো তুলবো। আজকে অমিত গেছে এখন বাথরুমে, ওর আজকে ছুটি, তো ছুটি তো কোনো কাজ নেই। আর ওর আজকে বাইকের সার্ভিসিং আছে, তাই জন্য এখন বাইকের সার্ভিসিং করতে হবে। তাই জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আর মাও চলে এসেছে, তো আজকে সকালবেলা মা এসেছে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমি এখন বিছানাগুলো তুলে নিই, ফ্রেশ করে নিই বেডটাকে। সকাল সকাল আমাদের চা খাওয়া ডান। এদিকে দেখো রুটি, বিট, গাজর, ফুলকপি, আলু সমস্ত কিছু দিয়ে একটা ভাজা হবে, সেটা এখন ভাজা করছি। আর তোমরা ডুমুর চেনো, তো আজকে ডুমুরের তরকারি হবে। মাসি ওদিকে ছোট্ট ছোট্ট ডুমুরগুলো কাটছে, দেখো দেখো ছোটো ছোটো ডুমুর এগুলো কাটছে। আর এই যে কিছুটা কাটা হয়েছে। আমি কোনোদিন ডুমুরের তরকারি খাইনি, আজকে মা রান্না করে ডুমুরের তরকারি কেমন করে করছে তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আজকে বলেছিলাম তোমাদের দাদা যাচ্ছে গাড়ি সার্ভিসিং করাতে, তো এখনই বেরিয়ে গেল, কোনো কিছু না খেলো না। ওর মানে ওর রয়্যাল, ওর কাছে একদম বুলেট, ওর গাড়ি ওর প্রাণ। তো এখন জাস্ট বেরিয়ে যাচ্ছে, গেল বাইক নিয়ে হুড় করে। তো এখন আমি বাদ বাকি যে কাজকর্মগুলো আছে সেগুলো এখন করি। তো চলো কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো। এগুলো আমি ভেজে নিচ্ছি। আর তো আমি আবার রান্নাঘরে চলে এসেছি। ওদিকে দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আর মা এদিকে মাছ দিয়ে আলু দিয়ে আজকে পাতলা করে ঝোল করবে। তো আজকে আসলো সকালবেলা, তো তাই জন্য অনেকদিন বাইরের খাবার খেয়েছে, তো সেই খাবার খেতে বাড়ির খাবার অনেকদিন পর খাচ্ছে, তো তাই জন্য মাছের ঝোল করছে মা। চলো ওই মাছগুলো ভেজে নেওয়ার পর মা রান্না করবে, আর তারপরে আমি সকালে টিফিন করবো। এদিকে দেখো আমাদের রান্নাবান্না সমস্ত কিছু ডান। আজকে আবার কাজে কাকিমা আসবে না, তাই সমস্ত কিছু আগে থেকে সেরে ফেলা হলো, একটু আগে ফোন করে দিল। তো এখন সকালে টিফিন খাবো। তো সকালে টিফিনে কী কী আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। 10:45, তো এখন ঝটপট করে খেয়ে নিই। দেখো রুটি আর বিট গাজর ভাজা সকালের টিফিন। মা অলরেডি রুটি টিফিন করে দিয়ে মা অলরেডি খাওয়া হয়ে গেছে, এখন আমি খেয়ে নিই। দেখো আমি জাস্ট স্নান করে আসলাম, এখন যাবো ছাদে জামা কাপড় মেলতে। ওদিকে মা অলরেডি ভাত বসিয়ে দিয়েছে, ভাত অলরেডি হয়ে গেছে। তো এখন আমি জামা কাপড় মেলে দিয়ে আসি ছাদে, তারপরে মুখ ফ্রেশ হয় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন বাজে 1:30, তো আমার ফ্রেশ হয়ে গেছি, ওপরে ছাদে জামা কাপড় মেলা হয়ে গেছে। তো এখন লাঞ্চ করব। তো লাঞ্চের আজকে কী কী মেনুতে কী কী আছে সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি। দেখো ভাত আছে, এদিকে ডাল, যে সকালে যে ভাজাটা ছিল সেই ভাজাটা ডালের সাথে হয়ে যাবে, আর রয়েছে মাছের ঝোল,
একটা আলুর তরকারি কালকের।
আর এখানে একটা আলুর তরকারি রয়েছে, কালকে রয়েছে, সেটা আজকে খেয়ে নেবো। আর এটা হচ্ছে স্যালাড, ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটেছি। তো এখন আমি লাঞ্চ করতে বসে গেছি, খেয়ে নিই, 2টো বেজে গেছে। এখন লাঞ্চ হয়ে গেছে আমার অনেকক্ষণ আগেই। তো এখন ছাদে গেছিলাম, ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। তো এখন বাজে 3টে, এগুলো একটুখানি ভাঁজ করে তারপরে একটু রেস্ট নিই। তোমাদের দাদা এখনও আসেনি, কখন আসবে জানি না, একটু আগে ফোন করলাম, বললো এখন দেরি আছে। যাই হোক যখন আসুক সে রেস্ট নিই, ও আসলে উঠে ওকে একটু খেতে দিয়ে দেবো। তো এখন একটু রেস্ট নিই। তো এই দেখো অনেক দিন পর মিষ্টি সোনা এসেছে আজকে। তো এই দেখো ওরা আমি দুষ্টুমি করছি, খেলছি, তাই না বল? তো সন্ধ্যাবেলা সকালে দাঁড়া বলতে দে চুকার, সন্ধ্যা চা আমার খাওয়া দান। দাদা ওই ঘরে বসে বসে মোবাইল ঘাঁটছে, মিষ্টি এসেছে, তাই মিষ্টির সাথে একটু খেলছি আর দুষ্টুমি করছি, তাই না? এটা একটা ছড়া বলে দে, বল, আম পাতা বলে দে একটা।
চলা আম গাছ
দুষ্টুমি করছে, মেলা মেলা বলে দাও।
আমপাল্লা তেলা এই চোট চটে মাছ আকাশে টাকা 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 নিমি বল।
কাকে নিবি? ও স্কুলে ভর্তি হয়ে গেছে, সবই বলতে পারে, সব করতে পারে, এখন বেশি দুষ্টু হয়ে গেছে। যাই হোক, ওকে নিয়ে একটুখানি খেলাধুলা করি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজে 9টা। মা কিছুক্ষণ হলো বাজার থেকে এতগুলো সবজি নিয়ে এসেছে, আর কিছুটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, আর কিছুটা রয়েছে। আর এখন এদিকে দেখো মা ধনে পাতা এনেছে, ধনে পাতাগুলো বাছছি, বেছে ফ্রিজে ঢুকাবো, নাহলে সমস্ত ধনে পাতা নষ্ট হয়ে যাবে। এই দেখো, আর মানুষ কীভাবে ঠকায় দেখো, মাও দেখেনি তেমনভাবে। আর এই ফুলকপিটা দেখো একদমই পচা এনেছে, বুঝতে পারিনি, ব্যাগের মধ্যে টুক করে ঢুকিয়ে দিয়েছে, আর বুঝতেও পারিনি। তো আর করবো একটু পরে। তো এখন আমি ডিনার করতে বসে গেছি।
তবে সেই বুঝে আবার সেই সাইজটা করতে হবে।
তো ডিনারে রয়েছে পরোটা আর হচ্ছে মাংস। তো চলো এখন ঝটপট করে খেয়ে নিই। মশারি টানানোর ডান, তো ডিনারও ডান, সমস্ত কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। আর তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। আর যারা চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে। Good night, bye.